নমস্কার শ্রোতা বন্ধু, এই ফলটি কি কেবল মিষ্টি আর রসালো, নাকি এর মধ্যে লুকিয়ে আছে এমন কিছু স্বাস্থ্যগুণ যা আপনার শরীরের প্রতিটি অঙ্গকে উপকার করতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব সবেদা ফলের পুষ্টিগুণ, কিভাবে এটি হজম শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গর্ভবতী মা থেকে শুরু করে শিশু পর্যন্ত কে কিভাবে উপকৃত হতে পারে, কিভাবে ও কখন খেলে এই ফল থেকে সর্বোচ্চ উপকার পাওয়া যায় এবং কোন ভুলের কারণে এটি আপনার শরীরের ক্ষতিও করতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা শুধু একটি ফল নয়, বরং একটি প্রাকৃতিক ওষুধের কথা বলবো যার নাম সবেদা। সবেদা একটি নরম, মিষ্টি ও উচ্চ পুষ্টিমান সম্পন্ন ফল, যেটি আমাদের অনেকেরই প্রিয়। ইংরেজিতে একে বলা হয় স্যাপোডিলা আর বৈজ্ঞানিক নাম মানিকরা জাপোটা। এই ফলটির উৎপত্তি মূলত মেক্সিকো ও মধ্য আমেরিকায়, তবে সময়ের সাথে সাথে এটি ভারত, বাংলাদেশ, থাইল্যান্ড, ফিলিপাইন্স, বিশ্বের বিভিন্ন উষ্ণ আবহাওয়া বিশিষ্ট দেশে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশে এটি বিশেষ করে দক্ষিণাঞ্চল ও উপকূলীয় এলাকায় বেশি চাষ হয়, যেমন বরিশাল, খুলনা, যশোর ও সাতক্ষীরা অঞ্চলে সবেদার চাষ দিন দিন বাড়ছে। সবেদা দেখতে ছোট থেকে মাঝারি আকৃতির হয়, গোল বা ডিম্বাকৃতি। বাইরের খোসা বাদামি ও অমসৃণ হলেও ভিতরের অংশ থাকে নরম, রসালো আর মধুর মতো মিষ্টি। এতে থাকে কয়েকটি কালো চকচকে বীজ। বাংলার বিভিন্ন এলাকায় একে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন কেউ বলেন সবেদা, কেউ বলেন সবেদা ফল, আবার কিছু এলাকায় একে ছিকট, চিকু নামেও চেনা যায়। যদিও নাম আলাদা, কিন্তু গুণাগুণ একটাই, অসাধারণ। এই সাধারণ দেখতে ফলটি কিভাবে হতে পারে শরীরের জন্য একটি স্বাস্থ্যকর আশীর্বাদ, সেটি আমরা এখন জানতে চলেছি। একটি পরিপূর্ণ স্বাস্থ্যকর খাদ্য তালিকায় সবেদা রাখার অন্যতম বড় কারণ হল এর অসাধারণ পুষ্টিগুণ। প্রতি একশো গ্রাম সবেদায় যা থাকে, ক্যালোরি প্রায় তিরাশি ক্যালোরি, ফাইবার পাঁচ দশমিক তিন গ্রাম, ভিটামিন এ ষাট আইইউ, ভিটামিন সি চোদ্দো দশমিক সাত মিলিগ্রাম, ক্যালসিয়াম একুশ মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক আট নয় মিলিগ্রাম, পটাশিয়াম একশো তিরানব্বই মিলিগ্রাম, প্রাকৃতিক চিনি প্রায় কুড়ি গ্রাম। এই ফলটি শুধু স্বাদে নয়, বরং পুষ্টিতেও ভরপুর। এর প্রাকৃতিক চিনি শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়, উচ্চ ফাইবার হজম শক্তি বাড়াতে সাহায্য করে, ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও এতে রয়েছে ভিটামিন এ, যা চোখের স্বাস্থ্যের জন্য উপকারী, আয়রন, যা রক্তস্বল্পতা রোধে সাহায্য করে, আর ক্যালসিয়াম ও ফসফরাস, যা হাড়ের গঠন মজবুত করে। পাবমেডে প্রকাশিত বিভিন্ন গবেষণায় দেখা গেছে, নিয়মিত সবেদা খেলে অন্ত্র পরিষ্কার থাকে, হজমজনিত সমস্যা কমে এবং শরীরের টক্সিন দূর করতে সহায়তা করে। এই পুষ্টিগুণগুলোই সবেদাকে শুধু একটি মিষ্টি ফল নয়, বরং একটি ন্যাচারাল নিউট্রিশন প্যাক হিসেবে তুলে ধরেছে। এতক্ষণে আমরা জানলাম সবেদার পুষ্টিগুণ। এবার চলুন জেনে নিই এই উপাদানগুলো আমাদের শরীরে কিভাবে কাজ করে এবং সবেদা খাওয়ার স্বাস্থ্য উপকারিতা ঠিক কী কী। হজম শক্তি বাড়ায় উচ্চ ফাইবার কন্টেন্ট। সবেদায় রয়েছে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার, প্রতি একশো গ্রামে প্রায় পাঁচ গ্রাম। এই ফাইবার আমাদের অন্ত্রে খাবার চলাচল সহজ করে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং হজমের সমস্যা দূর করতে সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে vitamin C. Vitamin C antioxidant হিসেবে শরীরের ফ্রি রেডিকেল দূর করে, সর্দি কাশি থেকে শুরু করে ভাইরাস সংক্রমণ রোধেও সাহায্য করে। সবেদা খেলে প্রাকৃতিকভাবেই আমাদের ইমিউন সিস্টেম শক্তিশালী হয়। হাড়ের গঠন মজবুত করে ক্যালসিয়াম ও ফসফরাস। হাড়ের গঠন ও মজবুতকরণে ক্যালসিয়াম ও ফসফরাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবেদায় এ দুটি মিনারেলই রয়েছে, তাই নিয়মিত খেলে বাচ্চা, বৃদ্ধ এবং গর্ভবতী নারীদের হাড় সংক্রান্ত সমস্যা দূর হতে পারে। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক পটাশিয়াম। সবেদায় থাকা পটাশিয়াম হৃৎপিণ্ডের কাজ স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। যারা হাই ব্লাড প্রেশার সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি একটি নিরাপদ প্রাকৃতিক সমাধান হতে পারে। ত্বকের ঔজ্জ্বল্য বাড়ায় অ্যান্টিঅক্সিডেন্ট। সবেদায় থাকা পলিফেনল ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে, বলিরেখা রোধ করে এবং ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা এনে দেয়। মানসিক চাপ কমাতে সাহায্য করে ন্যাচারাল সুগার ও ম্যাগনেসিয়াম। সবেদার প্রাকৃতিক চিনি শরীরে গ্লুকোজের মাত্রা বাড়ায়, যা মস্তিষ্কে ভালো অনুভূতি সৃষ্টি করে। এছাড়া এতে থাকা ম্যাগনেসিয়াম স্নায়ুকে শান্ত করে এবং ঘুম ভালো হয়। এটি এক প্রকার প্রাকৃতিক মুড বুস্টার। শিশু ও গর্ভবতী নারীর জন্য উপকারী। সবেদায় প্রচুর ভিটামিন, মিনারেল ও প্রাকৃতিক শক্তি আছে, যা শিশুদের বৃদ্ধি এবং গর্ভবতী মায়ের শারীরিক প্রয়োজন মেটাতে সাহায্য করে। বিশেষ করে মর্নিং সিকনেস কমাতে সাহায্য করে এই ফলের প্রাকৃতিক শর্করা। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত।
এইসব কারণেই বলা যায় সবেদা একটি সুস্বাদু ফল হয়েও আসলে এক টুকরো প্রাকৃতিক ওষুধ। নিয়মিত খেলে শরীর ও মন দুই ভালো থাকবে। যে কোনো ফলের উপকারিতা বোঝার জন্য কেবল লোকমুখে প্রচলিত ধারণা নয়, দরকার বৈজ্ঞানিক প্রমাণ। চলুন এবার দেখে নিই গবেষণা কি বলছে সবেদা সম্পর্কে। Journal of Medicinal Plant Studies দু হাজার সতেরো, এই জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে সবেদা ফলের মধ্যে থাকা পলিফেনল ও ফ্লাভোনয়েড অ্যান্টিঅক্সিডেন্টস শরীরের কোষগুলোকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। এটি ক্যান্সার প্রতিরোধেও ভূমিকা রাখতে পারে বলে গবেষকরা মন্তব্য করেছেন। International Journal of Food Science দু হাজার উনিশ দু হাজার উনিশ সালের এই গবেষণাপত্রে বলা হয়েছে সবেদার উচ্চ ফাইবার উপাদান কোলন ক্লিনজিংয়ে সাহায্য করে এবং দীর্ঘমেয়াদে হজম প্রক্রিয়াকে উন্নত করে। ফার্মাকোলজিক্যাল টেস্টে দেখা গেছে এটি প্রাকৃতিক ল্যাক্সেটিভ হিসেবে কাজ করতে পারে। উপাদান ও কাজের বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ। চলুন এবার সংক্ষেপে দেখে নিই কোন উপাদান শরীরে কিভাবে কাজ করে বৈজ্ঞানিকভাবে। ভিটামিন সি ইমিউন সিস্টেম শক্তিশালী করে, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার হজমে সাহায্য করে, অন্ত্র পরিষ্কার রাখে, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, ম্যাগনেসিয়াম স্ট্রেস কমায়, ঘুম ভালো করে, ট্যানিন ও পলিফেনল কোষ রক্ষা করে, প্রদাহ কমায়। এই গবেষণাগুলো থেকে বোঝা যায় সবেদা শুধু সুস্বাদু ফল নয়, এটি কার্যকরভাবে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্ষমতা উন্নত করতে পারে। এটি প্রাকৃতিক ফাংশনাল ফুড হিসেবেই ধরা যায় একে। তাহলে সবেদা খেতে ইচ্ছা তো হচ্ছে, কিন্তু কবে, কিভাবে আর কতটুকু খাওয়া সবচাইতে ভালো? আসুন এই প্রশ্নগুলোর উত্তর জেনে নিই। কখন খাওয়া সবচেয়ে উপকারী, সকাল না বিকেল? পুষ্টিবিদদের মতে সবেদা খাওয়ার সবচেয়ে ভালো সময় হলো সকাল এবং বিকেলের দিকে, যখন শরীরকে প্রাকৃতিক শক্তির দরকার হয়। সকালে খেলে এটি সারাদিনের জন্য এনার্জি দেয়, আবার বিকেলে খেলে এটি স্ট্রেস কমিয়ে মন ভালো রাখতে সাহায্য করে। তবে খালি পেটে না খাওয়াই ভালো। কতটুকু খাওয়া নিরাপদ? প্রতিদিন এক থেকে দুটি পরিপক্ক সবেদা খাওয়াই যথেষ্ট। এতে প্রায় পনেরো থেকে কুড়ি গ্রাম প্রাকৃতিক চিনি থাকে, যা শরীরের জন্য উপকারী হলেও অতিরিক্ত খাওয়া রক্তে গ্লুকোজের মাত্রা বাড়াতে পারে। কারা সাবধানে খাবেন বা সীমিত খাবেন?
ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে সাবধানে খাওয়া উচিত, কারণ সবেদায় প্রাকৃতিক চিনি অনেকটা বেশি থাকে, তাই খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া শ্রেয়। এছাড়া যাদের গ্যাস্ট্রিক বা আলসার সমস্যা আছে তারা একসঙ্গে বেশি পরিমাণে খেলে অস্বস্তি অনুভব করতে পারেন। কিভাবে খেলে সর্বোচ্চ পুষ্টি পাওয়া যায়? সবচেয়ে ভালো হয় যদি পাকা সবেদা কেটে সরাসরি খাওয়া হয়। ফরমালিন বা রাসায়নিক মুক্ত ফল বেছে নিতে হবে। আর কেউ চাইলে স্মুদি, ফলের সালাদ বা ওটসের সঙ্গে মিশিয়ে খেলেও এর পুষ্টিগুণ প্রায় একই থাকে, তবে জুস করে খেলে কিছুটা ফাইবার নষ্ট হয়ে যায়। পাকা ফলেই সবচেয়ে বেশি ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই কাঁচা ফল না খাওয়াই ভালো। ঠিকভাবে খেলে এই সাধারণ ফলটি হয়ে উঠতে পারে আপনার দৈনন্দিন স্বাস্থ্য রক্ষার এক অসাধারণ সহকারী। সবেদা শুধু সরাসরি খাওয়ার জন্য নয়, চাইলেই এটি দিয়ে তৈরি করতে পারেন কিছু দারুণ স্বাদের ঘরোয়া রেসিপি। চলুন দেখে নিই কয়েকটি সহজ অথচ স্বাস্থ্যকর উপায়। সবেদা স্মুদি, দুধে সবেদা। এই রেসিপিটি খুবই জনপ্রিয়। সবেদা ঠান্ডা দুধ, সামান্য মধু আর এক চিমটি দারচিনি একসাথে ব্লেন্ড করে নিলেই তৈরি সবেদা স্মুদি। সুগার ছাড়া একেবারে হেলদি আর ফিলিং। সকালের ব্রেকফাস্ট বা বিকেলের স্ন্যাক্স হিসেবে একদম পারফেক্ট। সবেদা চাট বা সালাদ। চাট বা ফলের সালাদ করতে চাইলে সবেদা কেটে নিতে হবে, সঙ্গে লেবুর রস, এক চিমটি বিট লবণ আর একটু মিষ্টি দই মিশিয়ে নিন। চাইলে কলা বা পেঁপেও মেশাতে পারেন। এটি হজমেও সাহায্য করে এবং এক বাটি খেলেই পেট ভরে যাবে। ডেজার্টের উপায়, সবেদা কাস্টার্ড বা ফ্রোজেন ইয়োগার্ট। সবেদা পেস্ট করে সেটা যদি ঠান্ডা কাস্টার্ড বা হালকা ফ্রোজেন ইয়োগার্টে মেশান, তাহলে তৈরি হবে দারুণ একটি ডেজার্ট। শিশুদের জন্য এই রেসিপি একদম আদর্শ, কারণ এটি সুস্বাদু এবং স্বাস্থ্যকর দুই। এই সহজ রেসিপিগুলো ঘরেই তৈরি করা যায়, তাতে কোনো কৃত্রিম উপাদান নেই আর স্বাদে ও পুষ্টিতে সম্পূর্ণ প্রাকৃতিক। যে কোনো ভালো জিনিসই যদি মাত্রায় অতিরিক্ত খাওয়া হয় তাহলে তা উপকারের বদলে ক্ষতিও করতে পারে। সবেদার ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। অতিরিক্ত খেলে কি হতে পারে? সবেদা উচ্চ ফাইবার ও প্রাকৃতিক চিনি সমৃদ্ধ। দিনে দুটির বেশি খেলে কারো কারো গ্যাস্ট্রিক, অম্বল বা পেট ফাঁপার সমস্যা হতে পারে। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এটি রক্তে গ্লুকোজ মাত্রা বাড়াতে পারে, তাই খাওয়ার পরিমাণে নিয়ন্ত্রণ জরুরি। কাঁচা সবেদা খাওয়ার ঝুঁকি।
অনেকে না পাকা সবেদা খেয়ে থাকেন, কিন্তু এটি একেবারেই ঠিক নয়। কাঁচা সবেদায় থাকে ট্যানিন ও সাপোনিন নামক কিছু প্রাকৃতিক রাসায়নিক, যা পাকস্থলীতে অস্বস্তি, গলা চুলকানি বা এমনকি বমিও করাতে পারে। অ্যালার্জির সম্ভাবনা, যদিও খুব বিরল, কিছু মানুষ সবেদার প্রতি অ্যালার্জিক হতে পারেন, যেমন চুলকানি, র্যাশ, ঠোঁট বা গলা ফুলে যাওয়া ইত্যাদি। লক্ষণ দেখা দিলে অবিলম্বে বন্ধ করুন এবং চিকিৎসকের পরামর্শ নিন। সুতরাং সবেদা উপকারী হলেও খেতে হবে বুঝে শুনে, পরিমাণ মতো এবং অবশ্যই পাকা ফল বেছে নিয়ে। সবেদা নিয়ে আমাদের সমাজে কিছু প্রচলিত লোকজ ধারণা রয়েছে, কিন্তু সব ধারণাই কি সত্যি? চলুন বিজ্ঞান কি বলে দেখে নিই। মিথ নাম্বার ওয়ান, সবেদা খেলে ওজন বাড়ে। অনেকেই মনে করেন সবেদা খুব মিষ্টি বলে এটি খেলে ওজন বাড়ে, কিন্তু বাস্তবে প্রতি একশো গ্রামে সবেদা দেয় মাত্র তিরাশি ক্যালোরি। এতে থাকা ফাইবার হজমে সহায়তা করে এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। মিথ নাম্বার টু, সবেদা শুধু গ্রীষ্মকালে খাওয়া যায়। প্রচলিত ধারণা সবেদা গ্রীষ্মকালীন ফল। আসলে এটি ভারত ও বাংলাদেশে বছরে দুইবার ফল দেয়, গ্রীষ্মকাল ও শরৎকালে। তাই সঠিক সময়ে সংরক্ষণ করলে এটি প্রায় সারা বছর খাওয়ার উপযোগী। মিথ নাম্বার থ্রি, কাঁচা সবেদা খেলে দ্রুত শক্তি পাওয়া যায়। অনেকে মনে করেন কাঁচা সবেদা খেলে দ্রুত শক্তি মেলে, কিন্তু বাস্তবে কাঁচা সবেদায় থাকে ট্যানিন, যা হজমে সমস্যা তৈরি করে। এই ভুল ধারণাগুলো শুধরে নিলে আমরা এই ফলের প্রকৃত উপকারিতা উপভোগ করতে পারি, বিজ্ঞান তাই বলে। আজকের ভিডিওতে আমরা জানলাম সবেদা শুধু মিষ্টি ও রসালো নয়, বরং এটি রয়েছে অসাধারণ পুষ্টিগুণ ও শরীরের জন্য উপকারী নানা গুণ। ফাইবার থেকে শুরু করে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট, সবেদা আমাদের হজম, রোগ প্রতিরোধ ক্ষমতা ও ত্বকের যত্নে সাহায্য করে। তবে খাওয়ার সঠিক নিয়ম ও সতর্কতা মেনে চলাই হবে স্বাস্থ্যকর ব্যবহার এবং ভুল ধারণা থেকে সরে আসাটাও জরুরি। আপনারা যদি ভিডিওটি থেকে উপকৃত হন তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার প্রিয় সবেদা রেসিপি বা অভিজ্ঞতা কী। আর যদি নতুন তথ্য শিখে থাকেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তাহলে চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, সাবধানে থাকুন।